শুভ অষ্টমী। এই নিয়ে আমার তিন বছর অন্নপূর্ণা পুজো হচ্ছে। সব দায়িত্বই ওর, ওর ওপরেই আমি পুরো বিশ্বাস করে ছেড়ে দিয়েছি।
প্রথমে ভিডিওটা আমি দেখেছিলাম ইউটিউবে, তারপরে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে এনাকে একবার বলা হোক, একটু টেস্ট চেঞ্জ করতে হয় না, কেন কি দু বছর করেছে। আমি বললাম একটু টেস্ট চেঞ্জ করা হোক, একটু দেখা যাক উনি দাদা কেমন কাজ করে, এত রিভিউ দেখছি এত কিছু। তো তখন দাদার সঙ্গে কন্ট্যাক্ট হয়েছিলো। যেহেতু আমি একটু কনফিউশনে ছিলাম যে দাদা কাজটা করবে কি করবে না, যেহেতু পয়সা নিচ্ছে না উনি, পয়সাটা নিলে যে আমি একটা কনফিডেন্স থাকবো যে হ্যাঁ ঠিক আছে চলো দাদা পয়সা নিয়ে নিয়েছে কনফার্ম আছে। হ্যাঁ তবে হ্যাঁ দাদা বললো টেনশনের কিছু নেই, আমি পয়সা নেবো না, কিন্তু আগে কাজটা আমি করব। উনি প্রমিস করলো যে হ্যাঁ আসবে। তবে আমরা দু তিনবার খুব রেগে গেছিলাম উনি কাজ করবে কি না বলে দিই। হ্যাঁ
আচ্ছা, দুপুরের
দুপুরে দুপুরের রিভিউ আমরা তো খাইনি, আমরা উপোস। তো দুপুর রিভিউ যারা যারা দুপুরে খাওয়া দাওয়া করেছে তারা বলেছে খুব ভালো হয়েছে, সিম্পল খাবার বাট খুব ভালো হয়েছে, একদম ঘরোয়া টাইপের। এখনও পর্যন্ত রাতের রিভিউটা পাইনি, তবে আশা করি দুপুরটা যখন ভালো হয়েছে রাতটাও ভালো হবে।
Thank you.
তো তিনশো কুড়ি টাকার মেনুতে কী কী আছে পুজোর দেখো। ভেজ পকোড়া, ঠিক আছে, আলুর চিপস লম্বা লম্বা, পনির সাটে, কড়াইশুটির কচুরি, ঠিক আছে, আলু স্টাফ, ঠিক আছে, পালক পনির, ওই যে স্যালাড আছে, বাসন্তী পোলাও, ছানার কোপ্তা, আলু স্টাফ তো দিয়েছি তো, এটা পায়েস আছে, ক্ষীরের পায়েস, কিন্তু ক্ষীরের পায়েস, মিষ্টি রে, মিষ্টি এটা কোথায় গেল? এটাতে রসমালাই আছে, ঠিক আছে। আর রাজভোগটা দে, এই যে amit দেখো রাজভোগ দেখেছো তো? আর আড়াইশো থেকে তিনশো লোকের অ্যারেঞ্জমেন্ট আছে, বলেছে আড়াইশো লোক, বলে তিনশো লোক হলে খাইয়ে দিতে পারবো না। হ্যাঁ,
প্রথমে সন্তুদামকে স্টার্টার দিচ্ছে, যদিও স্টার্টার কাউন্টার আছে আলাদা।
আলু এটা পনির সাথে
প্রথমে এই আলুর চিপসটা খাওয়া যাক, একদম পুরো প্লেন, হালকা শুধু ওপর দিয়ে ব্ল্যাক পেপার দিয়েছে, ব্যাস। ভেজ পাকোড়া। পুজোর খাবারের কোনো রিভিউ হয়? ভিডিওটা করার কারণ একটাই, যারা পুজোর ক্যাটারিং খুঁজছো তাদের জন্য, এটা কিন্তু রিভিউয়ের পারপাস না।
খুঁজছো না,
সাথে আমার অতীব প্রিয় একটি খাবার,
amit সাথে
চমৎকার, তোমার হাতে জাদু আছে, জাদু। সন্তুদা কি সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছে খাবারটা আমার জন্য, মনে হচ্ছে ভোগ ভোগ মনে হচ্ছে, বলো, পুরো একদম ভোগ সাজিয়ে নিয়ে এসছে। আসলে ব্যাপারটা হচ্ছে বসে খেতে পারবো না, কারণ এখানে প্রচুর লোক, মানে প্রচুর যারা আছেন তারা খাচ্ছে, তো আমরা ওই জন্য সন্তুদা আমি হাতেই দিচ্ছি। সন্তুদার যদি বলছি অমিতা বসে খাবো, বসে না, লোকের ডিস্টার্ব করে লাভ নেই, ওনারা খাচ্ছেন খাক, আমরা আমাদের মতো।
টেস্ট করে বলো। তুমি তো আবার আমিষ খেয়েছো, এবার নিরামিষ খাবার একবার টেস্ট করো
হ্যাঁ, এইটাই হচ্ছে কথা যে নিরামিষ খাবার সন্ধ্যা কত ভালো বানাতে পারে পেঁয়াজ রসুন ছাড়া, এটা দেখার বিষয়।
ছাড়া।
কচুরি ছোটো ছোটো করেছে, বেশ সুন্দর, ভেতরে পুর স্টাফ দারুণ। এই দেখো ছোটো ছোটো কচুরি, এটাই এটাই একদম একদম এটাই হচ্ছে মানে আসল ব্যাপার।
বড় কচুরিটা কিন্তু ছোট ছোট ক্লাব কচুরি বলে। সবাই কিন্তু আলু স্টাফটা করতে চায়, কেমন জানি না কেন
আচ্ছা, আমাদের কিন্তু মোটামুটি আলু স্টাফটা যদি তোমরা চাও, আমি সবসময় বলি যে নর্থ কলকাতা বা পুরনো যারা ক্যাটারিং আজ সার্ভিস আছে তারাই কিন্তু আলু স্টাফটা দিতে পারে।
করে,
এই দেখো, এই হচ্ছে স্টাফিং। আজকে ভেজ স্টাফিং, অন্যদিন হলে ভেটকি চিকেন দিয়ে স্টাফিং হয়, তো সেটাই।
যেমনি আইটেম সেমনি
চলো, বাহ
ছানা দেওয়া কিন্তু
খুব সুন্দর দাদা, কচুরিটার ফ্লেভার আছে, আলু স্টাফটা খুব ভালো হয়েছে। মানে আমার তো মনে হয় আজকের হিরো এটাই, মানে অন্যগুলো খাওয়ার
আগে তুমি তো বললে হিরো এটা আলু স্টাফ, তা সব পার্টি আলু স্টাফটাই করতে চাইছে।
আলু স্টাফটা তুমি সত্যি দুর্দান্ত বানাও। তবে একটা জিনিস রিকোয়েস্ট থাকবে দাদা, বাসন্তী পোলাওটা একবার গোবিন্দভোগ দিয়ে করো,
বলো। পার্টি আমি গোবিন্দভোগ দিয়ে করার চেষ্টা করি, পার্টি পার্টি যদি বলে এইটা, তখন আমি কি করবো?
কিন্তু পার্টি বাসমতি বলে না, সেটাই। পালং পনির মনে হচ্ছে বড় বাজারের যারা অভিনন্দনকে চেনো,
হুম,
দোকান আছে অভিনন্দন, খুব ভালো ভেজ খাবার বানায়। বড় বাজারের অভিনন্দনের মতো হয়েছে খাবার, খুব সুন্দর, মিষ্টি কম, মিষ্টি না বললেই চলে। প্রথমবার ভেজ খাবার খাচ্ছি যেটাতে মিষ্টি কম আছে। তোমার ঠাকুর
হ্যাঁ, মিষ্টি দিলে লোক কিন্তু খেতে পারবে। দেখো বয়স্ক থেকে বড় সবাই
মিষ্টি করলে লোক মুখ মেরে আসবে, খাবে না, তোমার লাভ হতো।
খাবে না, লাভ লস না, ভালো রান্না লোককে খাওয়াবো, এটাই তো দরকার।
ব্যাস,
লোকে পয়সা দিচ্ছে।
ছানার কোপ্তা, চলো।
ছানা কোপ্তা দেখো নরম হয়েছে নাকি সেটা দেখো।
আরে রসগোল্লা হয়েছে, রসগোল্লা, সেটাই একটা বাইট নিয়ে দাদা আজকে কোপ্তা সেরা, আর একদম সেকেন্ডে থাকবে,
তাহলে এই আলুর দমটা কি হলো? তাহলে এটা ভালো হয়নি
এটা সেরা, ভালো সবকটাই হয়েছে, বাট এটা সেরা,
সেটা তা পোলার সাথে যাবে
দারুণ। মানে মেনুটা খুবই ছোট, আর ভেজে আর এক্সট্রা তুমি কী দেবে, বাট স্টিল প্রত্যেক কটা খাবার সুস্বাদু।
আর কি হবে
তিনশো আড়াইশো থেকে তিনশো লোকের অ্যারেঞ্জমেন্ট, তিনশো কুড়ি টাকায় কিন্তু আজকের মেনুটা।
মেনুটা?
এর সাথে কিন্তু দু প্রকারের মিষ্টি আছে, পায়েস আছে, এটা বুঝতে হবে, আইসক্রিম আছে, তো খরচ তো আছে এবং সার্ভিস নিয়ে।
পায়েস আছে, আইসক্রিম আছে।
তো একবার একটু গ্রেভিটা দিয়ে রাইসটা দিয়ে খাওয়া যাক, চলো।
হুম,
ঠিক আছে,
মন ভরে গেল আজকে,
রাঁধুনি আছে, জাদু আছে,
দারুণ। কাজু কিশমিশ, হ্যাঁ এদিকে ছানাটা দিয়ে খাওয়া যাক, পুরো মন ভরে গেল দাদা। এবার কমপ্লিট করে পায়েস, রসমালাই, তার সাথে রাজভোগটা খাচ্ছি।
রাজভোগ
মানে আজকে কাঁপিয়ে দিয়েছে। এই তিনশো কুড়িটাই কীভাবে দিচ্ছ?
বললাম হয়ে যাবে, আমার পুষে যাবে, আমার বেশি লাভ দরকার নেই, কম লাভ, কিন্তু ডেলি মোটামুটি যেন কাজ থাকে, কোনো পুজো যেন বাঁকা না থাকে,
হ্যাঁ, এটা আমি আমি তো প্রায় অলমোস্ট কুড়িটার উপর ক্যাটারিং কোম্পানির সাথে কাজ করলাম, সার্ভিসের সাথে। এই এই যে খাবার চারশো সাড়ে চারশো নিচে দিতে পারবে
কেউ দেবে না।
কেউ দেবে না। তার নাম্বারটা একবার বলে দাও।
Eight two four zero six one eight double five three.
তুমি ফোন কেন তোলো না?
আমি ফোন তুলি, মানে ফোন তুলি না, মানে বাইক চালাই বা কোনো কাজে ব্যস্ত থাকি, সেই জন্য আমি ফোন তুলতে পারি না অত, কিন্তু আমি ফোন করবো, মিস কল দেখে আমি ফোন করবো।
বেস্ট হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, হাই বা যা ইচ্ছা লিখে আমাকে পাঠিয়ে দাও, যেটা
এই যে এই যে ফোন আসতে তুলছে না, ঠিক আছে, এটা এটা সত্য কথা, ফোন তোলে না। তোমরা হোয়াটসঅ্যাপে মেনু বা যাই চাও পাঠিয়ে দাও।
পাঠিয়ে দাও, আমি তো দেখে নেবো, যখন হচ্ছে আমি দেখে রেট ফেট সব কিছু বলে দেবো।
এই পার্টিও কিন্তু ভেবেছিল কাজ হবে না,
হ্যাঁ, পার্টি কাজ, পার্টি কাজ তো অ্যাডভান্সই নেই।
আচ্ছা, আর পার্টির কাছে বিনা অ্যাডভান্সেই কাজ করে দিয়েছে। তো যাই হোক, এবার মিষ্টি খাওয়ার পালা। তো শেষ পাতে চাটনি পাঁপড়, বাহ, কাজু কিশমিশ ভরে দিয়েছে, লাভলি। আচ্ছা, রসমালাই আছে। আচ্ছা, পুজো বলে নিরামিষ বলে মিষ্টির ছড়াছড়ি, আহ খুব ভালো হয়েছে। আবার এটা কি
কোল্ড ড্রিঙ্কস খেয়ে দে, কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেবে,
কোল্ড ড্রিঙ্কসের এইটা এই টাকার মধ্যে আছে,
এই টাকার মধ্যে
ওইখানটা রাখো।
ভালো হয়েছে।
সন্তুদাকে মোটামুটি তোমরা বুক করো, ফুল লস। আদৌ হিসাব টিসাব করছো কিছু?
হ্যাঁ, আইসক্রিম আছে কিন্তু,
আইস আর এগুলো ভোগের প্রসাদ নাকি? ভোগের প্রসাদ
ঠাকুরের ভোগে কিন্তু রান্না আমার আমার রাঁধুনি করেছে কিন্তু,
যেটা বললো দুপুরে, দারুণ।
যেটা বললো।
হুম, পায়েস খাবো,
পায়েসটা দেখো ক্ষীরের মতন হয়েছে,
বাহ। আমি এখন যত বেশি বলবো লোকেরা বলে তুমি বেশি প্রশংসা করছো, বাট স্টিল তিনশো কুড়ি টাকায় আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, তিন টাইপ অফ থ্রি টাইপ of মিষ্টি, তার মধ্যে পায়েস, রসমালাই,
কেউ দেবে না। পুজো এর কদিন পর দিয়ে, আর এক মাস এক মাস পর দিয়ে, এক বছর পর দিয়ে সব পুজোয় সন্টু বুকিং থাকবে।
আপনারা যারা আপনারা যারা পুজোর চিন্তা করছেন যে পুজোতে কোথা থেকে রান্নার লোক আনবো, কি করব, কিচ্ছু চিন্তা করতে হবে না।
কোনো পুজো বাদ দেবে না।
ভোগের রান্না থেকে শুরু করে
জগদ্ধাত্রী পুজো কিন্তু বুকিং এখন হয়ে গেছে,
জগদ্ধাত্রী পুজো বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে গেছে
বাহ, মানে রান্নার থেকে শুরু করে ভোগের রান্না থেকে শুরু করে সব কিছু মোটামুটি সাধ্যের মধ্যে।
সাত দিনের মধ্যে।
রেটটা বেশি হতে হবে।
রেট বেশি হলে কম পয়সা করে দেবে। আর যখনই অনেকজন বলে দাদা ওই রান্না তো করে একশো লোকের কত পড়বে, তখন চল্লিশ পঞ্চাশ টাকা বেশি বলি, তখন ওই তো ভিডিও দেখলাম কম পয়সা, তখন এইটা তো এখন আড়াইশো থেকে তিনশো লোক মানতে হবে এইটা অমিতদা।
কারেক্ট। এই মিষ্টিটা চরম হয়েছে, চরম।
ভালোই।
আমি মুখের কথা কথা অনেকগুলো মিষ্টি খেয়ে নিলাম, আমার সুগার চরম আছে, চরম। যদি কেউ টেস্টিংয়ের জন্য আসতে চায়,
শ্যামবাজার আসবে বা মেট্রো করে আসলে বেলগেছা নামবে, বেলগেছা এসে টালা পার্কে আসবে, মোমো হাটের পাশেই আমি থাকি। আর যাকে জিজ্ঞেস করবি বাচ্চা থেকে বড় সন্টুর নাম সবাই চেনে।
আর কিছু বলার নেই। তো ব্যাস, এইখানে ভিডিওটা শেষ করছি, অনেক বড় ভিডিও হয়ে গেছে। তা আজকের পুজোর খাবার দুর্দান্ত হয়েছে। চলো টাটা।